হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monalisa Munni. আজকে তোমাদের সাথে শেয়ার করব বৃষ্টি। দেখো জাপানের বৃষ্টি। সকাল থেকে প্রচণ্ড ঝড় ছিল, বৃষ্টি ছিল। এখন ঝড় নেই, বাতাস নেই, এখন বৃষ্টি। এই যে গাছের দিকে ধরলে হয়তো বা বোঝা যাবে বৃষ্টি। এই বৃষ্টিগুলো না ওইভাবে বোঝা যায় না, দেখা যায় না। এই কি সুন্দর পাখি যাচ্ছে। এই হলো বৃষ্টি। এই যে, আর এইগুলা কিন্তু ঘাস, কোনো ফসল না, এগুলা সব ঘাস। সুন্দর লাগছে না? এই যে এই জায়গাটাতে সাইকেল আর বাইক পার্কিং করে, সাইকেল আর বাইক রাখার জন্য এই জায়গাটা। আর ওই পাশেরটা হলো কার পার্কিং এর জন্য, একদম পুরোটা। এটা মানে এই অ্যাপার্টমেন্টের যতগুলা ফ্ল্যাট আছে ততগুলা কার পার্কিং এর জায়গা আছে। এক একজনের এক একটা ভাগ করে দেওয়া আছে যে কে কোথায় পার্ক করবে। যদিও এখন সবার গাড়ি নেই, সেই জন্য যার যেখানে খুশি সে সেখানে পার্কিং করে। যেমন আমার গাড়িটা আমি গাছের নিচে রেখেছি, কারণ যখন রোদ হয় তখন প্রচন্ড গরম হয়ে যায়, তো আমি গাড়ির নিচেই রাখি, কি গাছের নিচে রাখি, সরি। আর এই দেখো বৃষ্টি, এই যে এখন বৃষ্টি মনে হচ্ছে বোঝা যাচ্ছে। আর জাপান তো পাহাড়, আমি যেখানে থাকি সেখানেও ছোট ছোট পাহাড় আছে, ওই যে বোঝা যাচ্ছে না ওইদিকে পাহাড়, ওটা আরেকটা স্টেট সিটি আর কি। এই যে এটা কোনো একটা ফলের গাছ, যেগুলো আমরা ইয়েতে দেখি, ভিডিওতে দেখি, কত ফল পড়ে আছে নিচে। ওই যে ফল পচে পচে পড়ে যাচ্ছে, আবারও ফুল ফুল ধরছে আর কি এই গাছের। আসলে কি জাপানিজরা ফুল ধরে ঠিকই, ফল ধরে, ওরা না এত ফল খায় না। আমি দেখেছি ম্যাক্সিমাম বাড়িতেই এই কমলা, আপেল, তারপরে হলো মালটা, এগুলা পচে পচে যায়, কিন্তু ওরা খায় না। ইভেন আমি এখন পর্যন্ত দেখিও নেই যে কাউকে দেয়, দেয়ও না। আবার যদি না বলে পারা যায়, নেওয়া যায়, তাহলে কিন্তু ওরা আবার মানে পুলিশ কল করে ফেলে, বা পুলিশ হুট করে পুলিশ চলে আসছে। মানে এই এটা আবার অন্যরকম, কাউকে দিবেও না, নিজেরাও খাবে না। আর ওই যে দেখা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওই যে নিচে ছোট ছোট ফল পড়ে আছে, দেখি আমি একটু জুম করতে পারি কিনা।
এই যে এই গাছের যে ফলগুলো হয় না, এগুলা হলো একটু অনেকটা বড়র মতো হয়, একটু বড় বড়। এই যে ওই যে ফল ধরে আছে, আর নিচেও পড়ে আছে। এই যে আমের মতো মনে হচ্ছে এখন কাঁচা আম, ছোট ছোট যখন কাঁচা আম এরকম ভাবে পড়ে না ওইভাবে। আর ওই যে ওইটা ছিল হলো কমলা গাছ, কমলা খায় নাই এখনো, কত কমলা গাছের সাথে একদম শুকায় গেছে। আমার এই টাইপের আরেকটা ভিডিও আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে জাস্ট বৃষ্টিটা শেয়ার করার জন্য ভিডিওটা করা। ভালো থাকবে, পরবর্তীবারে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন সবকিছু নিয়ে আসবো। সেই জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে।